আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো এখন আমি মাঠে, দেখতে পাচ্ছেন এগুলো পটল ক্ষেত, আর সামনে হচ্ছে আখের ক্ষেত। তো চলুন ওইদিকে যাচ্ছি এখন। তো আর এই যে এই পাশে সব ড্রাগন, সব ড্রাগনের অভাব নেই আমাদের মাঠে, ড্রাগন আর ড্রাগন সব ঘেরা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন পটল, এগুলো পটল। তো আমি এখন দেখুন যাচ্ছি এক জায়গায়। এই, তোরা মাঠে কা? এগুলো সব আকসর।
হ্যাঁ, এই যে একটা,
এই যে 1 নাম্বার, 2 নাম্বার।
আসল, আসল, আসল এইটি। আমরা এমনি নাচতাম। এটা আর একজন ঢুকেছে। কি আসল তরি দে। হ্যাঁ, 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 হ্যাঁ। সেটা আসল।
এইগুলো হচ্ছে আপনার গাঁদা ফুল। তো চলুন ওইদিকে যাই এখন। আর এই ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাসা। তো আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের বাসা। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে আমাদের বাসা। তো আর এই বাসার পাশে হচ্ছে মাঠ। হ্যাঁ, এই যে মাঠ, আমি এখন মাঠে। আর এই যে এই পাশে বাচ্চারা এই যে আখ খেতে আসছে। আরে এদিকে আয়। তুই ড্রাগনও খাইছিস?
না।
জিভ দেখি, দেখি দেখি, নিচ কর। আরে জিভ লাল কা?
তাই।
পান খাইছিস? আচ্ছা যা। ধান গাছের গোড়ালি, তো ধান কেটে নিছে এইসব জায়গা থেকে। এখন আবারও কিছুদিন পর আবারও ধান লাগাবে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেঁয়াজের ক্ষেত। তো পেঁয়াজের ক্ষেত, অনেকগুলো পেঁয়াজ লাগানো হয়েছে। তো এটা হচ্ছে আমাদের পরিচিত, আমাদের পাশের বাড়ির এক কাকার। আর সাথে এখানে পটল লাগিয়েছে, ওই পাশে তো পটল আছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওই যে কালকে আপনাদের যে ভুট্টা গাছ দেখাইছিলাম, ওই ভুট্টা গাছ হচ্ছে। তো চলুন ওইদিকে যাবো এখন। গাঁদা ফুল দেখতে পাচ্ছেন কি পরিমাণ। আমাদের মাঠে এমন কোনো চাষাবাদ নাই যে হয় না, শুধু একমাত্র আপেল ছাড়া। কমলা, মালটা, আপনার আঙুর টাঙুর যা আছে সব সব পাবেন আমাদের মাঠে। দেখেন কি অবস্থা, কি সুন্দর লাগতেছে। হ্যাঁ, কি কালার, এখনো ফুটতে অনেক বাকি। এই ফুলগুলো কিন্তু আমাদের এলাকা থেকে বিভিন্ন জায়গায় চলে যায়, চট্টগ্রাম, সিলেট, ঢাকা, সব জায়গাতে যায়। আর এগুলো বিয়েতে বেশিরভাগ ব্যবহার হয়। হ্যাঁ, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ ব্যবহার হয়। আর দেখতে পাচ্ছেন একটা পুকুর করছে মাঠের মাঝখানে ছোট্ট, এখানেও মাছ আছে। কি পরিমাণ ফুল।